নমস্কার বন্ধুরা, মোদক রান্নাঘরে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি মৌরলা মাছের টক-ঝাল মিষ্টি রেসিপি। তো চলুন যাওয়া যাক রেসিপিতে। প্রথমে আমি মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে, এরপরে লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। তারপরে মাখিয়ে নেওয়ার পরে আমি দু চামচ সরিষের তেল দেবো। সরিষের তেল দেওয়া আমার একটাই কারণ, ভাজার সময় মাছগুলো যাতে ভেঙে না যায় সেই কারণেই। আর কড়াই গরম অবশ্যই হতে হবে। তো কড়াই গরমটা আমি করে নিয়েছি আগেই। তারপরে আমি সরিষের তেল দিলাম, একটু বেশি দিতে হবে। এরপরে মাছগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পরে ঠিক লাল করে ভাজতে হবে, অতিরিক্ত লাল নয়, ঠিক মোটামুটি লাল। এরপরে মাছগুলো ঠিক এরকমভাবেই তার পরের পিঠটাও ভেজে নেব। উল্টে নিলাম, আস্তে করে উল্টাতে হবে, ভেঙে গেলে মুশকিল, সেই কারণে। এরপর আমি ওপর দিকে তুলে রাখলাম। ওপর দিকে তুলে রাখার পরে বাকি যে মাছগুলো আছে সেইগুলো দিয়ে দিলাম বাকি তেলটার মধ্যে। আর ওপর দিকে তুলে রাখলাম এই কারণে যে তেলটা ঝরে যাবে। তো এরপরে এই মাছগুলো আমি অন্য একটা ডিশে নিয়ে নেব, ততক্ষণে ওই মাছগুলো ভাজা হয়ে যাবে। অন্য ডিশে তুলে নেওয়ার পরেই আমার দেখছেন মাছগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এই মাছগুলো উল্টে নিলাম। এরপরে আমি একটা ডিশের মধ্যে নিয়ে নেব। মাছ ভাজাগুলো তৈরি হয়ে গেছে। মাছ ভাজা এরকমভাবে ভাজতে হবে। আর এর মশলা আমাকে রেডি করতে হবে। এই যে আমি বাটনা নিয়ে নিয়েছি, সর্ষে বাটতে হবে। আর এই মাছের জন্য সর্ষে অবশ্যই দিতে হবে, না দিলে টেস্ট আসবে না, সেই কারণে। তো আমি সর্ষে একটু বেশি নিয়েছি, আদা পেঁয়াজ রসুন পেস্ট একটু কম নিতে হবে। সর্ষেটা বেটে নিতে হবে বাটনা দিয়ে, তবেই টেস্ট পাবেন। আর একটা পেঁয়াজ কুচি, দু চামচ আদা পেঁয়াজ রসুন পেস্ট আর টমেটো সর্ষে। তারপর সামান্য তেল দিয়ে দিলাম। এরপর পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, ভেজে নেবো পেঁয়াজগুলো লাল করে। লাল করে ভেজে নেওয়ার পরে টমেটো আর সর্ষে দিয়ে দেবো। টমেটো সর্ষে দেওয়ার পরই তারপরে আমি আদা পেঁয়াজ রসুন পেস্ট দেবো। আদা পেঁয়াজ রসুন পেস্ট দেওয়ার পর আমি এরপরে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করব, ভাজবো। ভেজে না ঠিক হালকা লাল হয়ে আসবে, তেল ছাড়বে। তারপরে আমি দিয়ে দেবো জল। জল দেওয়ার পরই কিছুক্ষণ ফুটবে, তারপরে একটু বেশি পরিমাণে জল দেব। আর আমি তেঁতুল দিয়েছি চার পিস মতো, চার পিস তেঁতুল দেবেন, টকটা ঠিক সাধারণ হয়, টক মিষ্টি ঝাল ঠিক লাগবে। আর এই যে জল দিয়ে দিলাম, তেঁতুলের জল তেঁতুল সব দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে দিলাম আন্দাজ করে, অর্ধেক চামচ দিলেই হবে। এরপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পরে দশ মিনিট মতো ফুটবে, ঠিক গায়ে লাগা লাগার মতন হয়ে যাবে মাছগুলো, ঝোল এতটা থাকবে না। এই যে রেডি। এরপর আমি ওপর থেকে সরিষের তেল দিয়ে দিলাম। সরিষের তেল দিয়ে দিলে টেস্ট আসবে সেই কারণে। আমার রান্না অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে, আর এই পদ্ধতিতে করে দেখবেন তবেই বুঝতে পারবেন যে কেমন হয়েছে খেতে। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।